তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি মায়াপুর সামনে, একবার গেটের সামনে চলে এসেছি। আর এদিকে সব এখন বসে আছে। প্রায় আমরা এসেছি, এখন বাজছে 11টা বাজছে, তো 11টার সময় আমরা যাই মায়াপুর মন্দিরে ঢুকবো। এখন রুম তো অবশ্যই ঠিক করা আছে, তা এখন রুমের কাছে যাই, তাও দেখা যাক কখন কী হবে। আমি আর তো লেট হয়ে গেল আসতে, মানে ভোরবেলা কেউ উঠে নেই, তার জন্য লেট হয়ে গেল। তো আমরা প্রায় চলে এসেছি মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। তা এখন খাবারের টিকিট কাটা হচ্ছে, তা মঙ্গল খাবার টিকিট কাটছে। তা রুমে ঢুকি, তারপরে ফ্রেশ হয়নি, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে। তো বন্ধুরা আমরা প্রায় রুমের কাছে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রুম সামনেরটা। তা এখন ভেতরে এখন ঢুকি, তারপরে আবার দেখা যাক। রুমে চলে এসেছি, দেখি রুম ভাড়া দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে। এই হচ্ছে আমাদের রুম সামনেরটা। তখন রাহুল দাদা আগে আগে চলে যাচ্ছে, রাহুল তখন কথা বলে। তারপরে আমরা প্রায় রুমে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রুম, এই একটা রুম আছে, ওইদিকে একটা রুম আছে। চো এই একটা রুম আছে আমাদের। এই ব্যাগটা দিয়ে যা। এই আমাদের একটা রুম চলে এসেছি। আর এই দেখো এই রুমটা আমাদের, এই আমাদের ব্যাগ এনেছি। এই আমাদের একটা রুম। লাইটটা লাইটটা লাইটটা। আর আমাদের একটা রুম চলে এসেছে, আর সাইডে একটা রুম আছে। ব্যাগটা দিয়ে যা। দেখো ওদের রুমটা একটু দেখেছি, ব্যাগটা তোলো।
একই রুম, একই রুম।
ভগবান, আমাদের একটা রুম পেয়ে গেছি। সব তো এখন রেডি আছে, নর্মাল, আমাদের একটা নর্মাল রুম, ঠিক আছে। তাই দেখতে পাচ্ছি। আর এই সাইডে আমাদের মঠটা দেখা যাবে, দাঁড়াও দেখা যাচ্ছে না অবশ্যই। খুলে দাদা, এই খোলা যাচ্ছে না, জানলে দেখা যাচ্ছে একটু, দেখা যাচ্ছে না রোদে, একটু দেখা যাচ্ছে না। এই সামনেই আছে আমাদের স্কুল মঠটা, এখানে মঠটা এখানেই আছে। তা এখন দেখি ওরা এখন দেখা যাক ওরা এখন কী করছে। আমাদের একটা রুম পেয়ে গেছি, দুটো রুম হয়তো রুমের সামনে আমাদের এটা। এই তো এদের রুম চলে এসেছে।
হ্যাঁ চলো
না চান করার দরকার নাই, ফ্যানটা চালা শুদ্ধ কোথায়।
চলো চলো, বেশি
এই একটা রুম পেলাম আমরা। এই তোদের রুমটা কি ক্যাজরা রে, এদের রুম ক্যাজরা পেয়ে গেছে।
বিশ্রাম চলো, অনেকটাই। আমাদের রুমটা পরিষ্কার একদম।
আমাদের রুমটা পরিষ্কার।
কি গেছে না?
আমাদের রুম, এরা ক্যাজরা রুম পেয়ে গেছে। আমাদের রুমটা একদম ঝাঁকাস। আর আমাদের রুম দেখতে এসেছে এরা। এই হচ্ছে আমাদের রুম। না আমাদের রুমটা তো পরিষ্কার আছে, পরিষ্কার আছে, তোদের ক্যাজরা, আমাদের পরিষ্কার রুমটা।
দেখ আমাদের রুমটা দেখ, শুধু তোরা দেখেন আমাদের রুমটা। ছবি তুলি। চাদর তো আছে এখানে, সব কিছু আছে। তোমাদের আছে তো ওই রুমে?
পরে তুলবে, চলো সামনে যাবে যে।
চলো চানটা কি আগে আমরা ফ্রেশ হইনি, তারপরে খাওয়া দাওয়া করে, তারপরে ওই ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তারপরে রেস্ট করে তারপরে বেরোবো, ঠিক আছে?
কাছে ইউটিউবগুলো আছে, মনে করে ভিটামিন।
কি আছে? চলো আমরা একটু ফ্রেশ হইনি, কোনো রকম পৌঁছলাম রুমে। তা এইদিকে রুমে তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও রুমের সামনেটা।
এখানে বলছিলাম একদমই
এইদিকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে রুম সামনে, ঠিক আছে? এইদিকে রুম সামনে এগুলো রুম দেখতে পাচ্ছি, এরকম রুম ভাড়া পাওয়া যায়, পরপর আছে। আমাদের একটা রুম আছে আর ওই যে একটা রুম আছে। মেন্ডক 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 মেন্ডক।
তো মর্নিং হওয়ার কথা ছিল না তোমার? তো মর্নিং হওয়ার কথা এখানে দিয়েছে।
তো বন্ধুরা আমাদের চান করা হয়ে গেছে, এই হচ্ছে গঙ্গার ঘাট। তাই হচ্ছে ইস্কন মন্দির দেখতে পাচ্ছ, মানে এখানে কি সরি, এখানে হচ্ছে গঙ্গা ঠাকুর, ওই তো গঙ্গা আছে,
না না, সব একসঙ্গে না হলে কি করে যাবো?
এখানে গঙ্গা ঠাকুর আছে। আর এইদিকে তোমার দেখতে পাচ্ছ গঙ্গা। তো আমাদের চান করলাম, কোনো রকম চানটা করে এবার চলে যাবো রুমে। রুমে গিয়ে খাওয়া দাওয়া একটু করে নেবো। বন্ধুরা আমরা চান করে কোনো রকম এখন রুম থেকে যাচ্ছি, আর এদিকে সব চান করে এখন যাচ্ছি, তখন রুমে কাছে যাচ্ছি, রুমে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট।
তুলি না হলো
সবাই তুলি না।
কি ভেক হয়ে আছে।